নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি পায়েস। আজ প্রথমাষ্টমী, তাই পায়েসটা বানাচ্ছি। তো আমি নিয়ে নিয়েছি 1 লিটার দুধ, 100 গ্রাম গুঁড়ো দুধ, গোবিন্দভোগ চাল, কাজু, কিশমিশ একটু ভিজিয়ে রেখেছি, চিনি। প্রথমে দুধটাকে একটু জাল নিয়ে নেব। জাল দিতে দিতে দুধটা একটু যখন কমে আসবে তখন চালটা দিয়ে দেব। প্রথমে চালটাকে ধুয়ে নিচ্ছি। তো আমি চালটা ধুয়ে নিয়েছি, গোবিন্দভোগ চালটা। তো এবার আমি ঘি দিলে কি হয়, তো চালটা দুধে দেওয়ার পরে লেগে যায় না চালটা, নিচে তলায় লেগে যায় না চালটা। তো আজকে পৌরাষ্টমী, তো যাদের প্রথম সন্তান তাদের জন্য পায়েস বানিয়ে ঠাকুরকে ভোগ দেওয়া হয়। তো এইদিকে আমি গোবিন্দভোগ চালটা ঘিয়ের সাথে মাখিয়ে রেখেছি, যাতে গোবিন্দভোগের চালের যে সেন্টটা আছে সেটাও যাতে না চলে যায়। ও এইদিকে কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছি, যাতে এই কাজু কিশমিশের ভেতরে কোনো ময়লা থাকলে সেটা ধোয়া হয়ে যায় এবং কাজু কিশমিশটা ফুলে ওঠে। তো 15 মিনিট মতো ভিজিয়ে রাখলেই হবে। তো আমি দুধটা ফুটাচ্ছি এবং একটু দুধ বাটিতে তুলে নিয়েছি, গুঁড়ো দুধটা মিশিয়ে দেবো বলে।
সমস্ত কাজু টাজু দিয়ে দু।
গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি। এবার গোবিন্দভোগ চালটা আমি দুধে দিয়ে দিলাম। 15 মিনিট ধরে নাড়তেই থাকবো। 15 মিনিটের কাছাকাছি হয়ে গেলে চালটা সেদ্ধ হয়ে আসবে। পায়েসের চালটা ভালো করে নাড়তে থাকবো এবং তলায় যাতে না লেগে যায় তো নাড়তেই থাকতে হবে। 1 লিটার দুধের জন্য কিন্তু 50 গ্রাম চালই লাগবে। তো বেশি চাল হলে তো দুধের পরিমাণ আরও বাড়াতে হবে। তো এইদিকে আমি ঘি দিয়ে একটু কাজু আর কিশমিশটা ভেজে নেব।
যাতে কাজু আর কিশমিশের কাঁচা ভাবটা চলে যায়। এইদিকে পায়েসটা নাড়তে থাকবো। এদিকে কাজু আর কিশমিশটা একটু হালকা করে ভেজে নেব। মনে রাখতে হবে কিশমিশটা কিন্তু পায়েসের শেষেই দিতে হবে। তো যখন পায়েসটা হয়ে যাবে, গ্যাসটা বন্ধ করার পরেই কিশমিশটা দিতে হবে, না হলে কিশমিশ দিলে দুধে টক, কিশমিশের টক ভাবটা পায়েসকে দুধ কেটে যেতে পারে। এইদিকে আমি যেই গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম সেটা পায়েসে অ্যাড করব। পায়েসের চালটা প্রায় হয়ে এসেছে। এবার আমি চিনি অ্যাড করব। এবার আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই হিসাবে দিতে পারেন। তো আমাদের সবাই একটু মিষ্টি খেতে ভালোবাসে, তাই একটু বেশি করেই চিনি দিলাম। তো অনেকে মিশ্রি বা গুঁড়ো দিতে পারেন, বাতাসাও দিতে পারেন। তো যেহেতু চিনিটা দিয়েছি তাই চিনির জলটা একটু ছাড়বে। দুধে এলাচ দিয়ে দিচ্ছি যাতে দুধে পায়েসের সেন্টটা যাতে হয়। একটু কাজু দিয়ে দিচ্ছি। এবার আমার পায়েস পুরো রেডি। এবার আমি কাজু ও কিশমিশগুলো দেব ভেজে রাখা। আমার পায়েস পুরো রেডি। আমার রেসিপি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার। রাধে রাধে।